আজকে দ্বিতীয় ৭ মার্চের ঘোষণা হয়েছে শহীদ মিনারে যে আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হবে। আমরা ২৫শে মার্চের জন্য প্রস্তুত। ২৫শে মার্চে যেভাবে নৃশংসভাবে হত্যা চালিয়েছে আমরা সেটার জন্য প্রস্তুত। আমি হাসনাত হয়তো নিহত হব, নাহিদ হয়তো নিহত হবে, আসিফ হয়তো নিহত হবে, সার্জিস হয়তো নিহত হবে, আরো মানুষ নিহত হবে। আমরা এটা আন্দোলনে স্পষ্ট করেছি, এটা একক কোনো নেতৃত্ব না। হাসনাত একজন যদি যায়, আমাদের ৬ জন সমন্বয়ককে জেলে নিয়ে গিয়েছিল, আন্দোলন কি বন্ধ ছিল? কারণ এটা নেতৃত্বের দ্বার উন্মুক্ত, এটা নেতৃত্বের দ্বার উন্মুক্ত। আমি মাস্ক পরে, ক্যাপ পরে আমি রাস্তাগুলোতে হাঁটার চেষ্টা করেছি। আমি দেখেছি সেখানে স্কুল কলেজের বাচ্চাদেরকে নিয়ে মারা আন্দোলনে এসেছে। একটু যে সম্মানিত ভদ্রলোক যে পরশ ভাষা নিয়ে ওনার একটা জায়গা থেকে আসছি, উনি একটা বললেন যে প্রাইভেট ইউনিভার্সিটি আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে বা ৯ দফা এরকম তারা চালাবে আর আমাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই, সেটা বলেছেন এবং সেটা উনি বিশ্বাসও করেছেন। এবং উনি যে বিশ্বাস করেন, উনার যে ক্রেডিবিলিটির যেই একটা, সেটাকে আমি সম্মান জানাই। অর্থাৎ এই ধরনের বিশ্বাস সবকিছুকে, রাষ্ট্রের সবকিছুকে এভাবে বিশ্বাস করে এই ধরনের মানুষ আমাদের সবাই হওয়া উচিত। তাহলে আমাদের রাষ্ট্র অনেক বেশি সুন্দর হতো, অনেক বেশি আমাদের ভালো মানুষের রাষ্ট্র একদম ভরে যেত। কিন্তু আপনি দেখেন, আমরাও তো বলেছি, আজকেও তো দুপুরবেলা আমাদের একটা প্রেস রিলিজ গিয়েছে আমাদের ৬ জন সমন্বয়কের সিগনেচারে যে আমরা নাকি আন্দোলন প্রত্যাহার করেছি, সেটাও ফেক। এবং আমাদের তো ডিবি কার্যালয় রেখে আমাদেরকে বাধ্য করা হয়েছে আমাদেরকে ঘোষণা দিতে। এত কিছুর পরেও আপনি কিভাবে বিশ্বাস করেন এই জিনিসগুলো হচ্ছে একদম সামষ্টিক প্রপাগান্ডার অংশ না? এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আজকে যদি আপনি শহীদ মিনারে যেতেন, ঢাকার রাস্তাগুলোতে যেতেন, আমি মাস্ক পরে, ক্যাপ পরে আমি রাস্তাগুলোতে হাঁটার চেষ্টা করেছি। আমি দেখেছি সেখানে স্কুল কলেজের বাচ্চাদেরকে নিয়ে মারা আন্দোলনে এসেছে, স্কুল কলেজের বাচ্চাদেরকে নিয়ে মারা এসেছে, বাবারা স্কুল কলেজের সন্তান পড়ুয়া, কলেজের সন্তান পড়ুয়াদেরকে নিয়ে এসেছে। আমি দেখেছি সেখানে রিক্সাওয়ালাদের সমর্থন, আমি দেখেছি সেখানে যারা হচ্ছে প্রতিনিয়ত খেটে খাওয়া শ্রমিকের সমর্থন। কারণ দেখুন, আজকে ১৬টা বছর ধরে আমি এটা এক্সটেন্ড করি, আজকে ১৬টা বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী যখন উনি বলেন দম্ভোক্তি করে যে উনার বাসার যিনি হচ্ছেন একজন কি যেন অর্থাৎ ফোর্থ গ্রেডের একজন চাকরিজীবী, ওনার ৪০০ কোটি টাকার মালিক। আমি যখন দেখছি অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রীর বাসার একজন কর্মচারী ৪০০ কোটি টাকার মালিক, আর আমি সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করে আমি ২২,০০০ টাকা বেতন পাচ্ছি, আমার বাসার হচ্ছে খাবার রেশনিং করতে হচ্ছে, আমি বাজারে গিয়ে আমি হচ্ছে যেই টাকা নিয়ে বাজার করতে যাই আমার অর্ধেক খালি ব্যাগ করে নিয়ে আসতে হচ্ছে, এবং টিভিতে যখন দেখতে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে আমার বাসার কাজের লোকের ৪০০ কোটি টাকার মালিক, তখন সেটা মানুষকে আহত করে, সেটা মানুষের মধ্যে ক্রোধ সৃষ্টি করে, সেটা মানুষের মধ্যে দ্রোহ সৃষ্টি করে। কিন্তু এই দ্রোহটা যখন মানুষ অন্য সময়ে উদ্ঘীরণ করতে যেত, তখনই তাকে ট্যাগ দেওয়া হতো, তখনই তাকে জামাত বানানো হতো, bnp বানানো হতো, তখনই তাকে হচ্ছে রাষ্ট্রীয় বিভিন্ন ওই যে ডিজিটাল নিরাপত্তা আইন, রাষ্ট্রীয় বাহিনীর মধ্য দিয়ে গুম খুনের ভয়ের মধ্যে মানুষ থাকতো। আমরা দেখেছি এখন এই আন্দোলনে মানুষের এই ভয়টা কেটে গিয়েছে।
প্রত্যেকটা শ্রেণী পেশার দেখেন বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়। আমরা দেখেছি যে মতিউরের হচ্ছে কোটি কোটি টাকার 15 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে। রাষ্ট্রের যে বৈষম্য, রাষ্ট্রের যে অসমতা, আমরা পড়াশোনা করে আমি 22,000 টাকার বেতন পাচ্ছি, কিন্তু একই স্টেটে থেকে একজন 150 কোটি টাকার মালিক হচ্ছে, 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে, আর আমি কুরবানি দিতে পারছি না। এটার মধ্যে এটা আমাদের মধ্যে সুপ্ত দ্রোহ সৃষ্টি করে। আজকে রাষ্ট্রের সকল পর্যায় থেকে এই দ্রোহগুলো একভূত হয়েছে, একভূত হয়ে সেটি স্ফুলিঙ্গ হয়ে ফুটছে। সুতরাং এটা বলার কোনো সুযোগই নেই। এটা এখন শুধুমাত্র ছাত্রদের আন্দোলন, এটা শ্রমিকের আন্দোলন, এটা কৃষকের আন্দোলন, এটা মজুরের আন্দোলন, এটা গার্ডিয়ানের আন্দোলন। কারণ সে দেখতে চায় যে তার সন্তান যখন রাস্তায় বের হবে, অথবা তার সন্তান যখন চাকরিতে যাবে, তার সন্তান যখন রাস্তায় বের হবে তাকে যেন গুমের শিকার না হতে হয়। সে যখন পড়াশোনা করতে বিশ্ববিদ্যালয়ে আসবে তখন যেন সরকারি দলের ক্যাডার বাহিনী দ্বারা নির্যাতিত না হতে হয়। সে যেন ন্যূনতম নাগরিক সুবিধা, একটা পড়ার টেবিল পায়, একটা পড়াশোনা করতে হয়, তাকে যেন তাকে একটা মাত্র একটা কবরের মতো জায়গায় শোয়ার জন্য তাকে প্রত্যেকদিন মধুতে হাজিরা দিতে যেতে হবে না, সে সেটা দেখতে চায়। আমি আপনাকে প্রমাণ দিতে পারবো, dhaka বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলে হলে আমি 44তম বিসিএস এ ভাইবা দেওয়া আমার বন্ধুরা আমরা দেখেছি আজকে আন্দোলনে এসেছে, অর্থাৎ ভাইবা দিবে, ভাইবা দিয়েছে, অর্থাৎ আর 2 মাসের মধ্যে হয়তো তার রেজাল্ট বের হবে, অর্থাৎ সে আর এই প্রত্যাশাও করে না যে এই সরকারের আন্ডারে সে চাকরি করবে। আমি দেখেছি রিটার্ন দেওয়া প্রার্থীরা আন্দোলনে এসেছে, আমি দেখেছি ছাত্রলীগের যারা হচ্ছে কোর সমর্থক তারাও এই আন্দোলনে এসেছে। আমি দেখছি তারাই হচ্ছে রাষ্ট্রের একটা সংস্কার চায়। কেন সংস্কার চায়? কারণ এই 15 বছরে প্রমাণিত যেই বয়োজ্যেষ্ঠ যে প্রজন্মটা রাষ্ট্রটাকে চালাচ্ছে তারা আমাদের ভাষা বুঝতে ব্যর্থ। আমরা চাই এই যে বাইনারি অপোজিশনের রাজনীতি এতদিন চলেছে, আমরা যখনই আওয়ামী আমলে, আমি ক্লাস 9-এ 5-এ পড়ি যখন awamileague সরকার ক্ষমতায় আসে 2009 সালে, অর্থাৎ ক্লাস 5-এর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমরা যখনই কোনো নীতিগত সংস্কারের কথা বলেছি তখনই bnp বানানো হয়েছে, জামাত বানানো হয়েছে। আমরা যখনই হলের সিটের নিরাপত্তা চেয়েছি তখনই আমাদেরকে বলা হয়েছে bnp র সময় আরো খারাপ অবস্থায় ছিল। আরে ভাই, আমি কি bnp র সময় ছিলাম? আপনি আমাকে এখন বর্তমানের, আমরা যখনই বলি যে হচ্ছে সব প্রত্যেকটা ছাত্রের নিরাপদ সিট লাগবে, পড়াশোনার পরিবেশ লাগবে, তাকে বাধ্যতামূলক রাজনীতিতে যেতে হবে না, তখন বলে যে bnp র সময়, জামাতের সময়, শিবিরের সময় আরো খারাপ অবস্থায় ছিল, তখন রক কেটে দিত। আরে ভাই, আপনি প্রিভিয়াস অতীতের ঘটনা দিয়ে বর্তমানকে কেন আপনি জাস্টিফাই করবেন? সুতরাং আমরা অতীতের ঘটনা দেখেছি, আমরা বর্তমান দেখেছি, আমরা তরুণ প্রজন্ম, আমরা শিখেছি যে তারা পরীক্ষিতভাবে তারা ব্যর্থ হয়েছে, তারা আমাদের ভাষা বুঝতে ব্যর্থ হয়েছে, আমাদের লক্ষ্য বুঝতে ব্যর্থ হয়েছে। আমরা তরুণ প্রজন্ম, আমরা চাই আমরা দেশটা করব, কারণ জেনারেশন গ্যাপ একটা তৈরি হয়। আপনি দেখেন আজকে কিছুদিন আগে 14 দলের একটা মিটিং হয়েছে, বা 14 দল বা 13 দল, আমি যমুনা টেলিভিশনে তারা সবাই যখন দাঁড়ালো, যেমন মেনন সাহেব দাঁড়িয়েছেন, তারপরে ওবায়দুল কাদের সাহেব দাঁড়িয়েছেন, দিলীপ বড়ুয়া সাহেব দাঁড়িয়েছেন। আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ওই ছবিটাকে আপনারা নিজের মোবাইলে বা টিভিতে আবার দেখবেন যে তারা এখন বর্তমানে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার, এই তরুণ প্রজন্মের ভাষা বুঝার তাদের যে মানে মনস্তাত্ত্বিক স্থিতিশীল তাদের অবস্থা রয়েছে কিনা, তারা বয়োজ্যেষ্ঠ হয়েছে। অর্থাৎ সিঙ্গাপুর আপনি জানেন 40 বছর যখন হয়ে যায় তখন তাকে আবার নতুন করে পড়াশোনা করতে হয়। আজকের এই bangladesh আজকে এই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতা 53 বছর পরে দাঁড়িয়ে আমরা ন্যূনতম নাগরিক সুবিধার জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে। এটার মতো মানে এটা আমাদের নিজেদের যে কি পরিমাণ ব্যর্থতা, 53 বছর পরে আমাদের ন্যূনতম মানবিক অধিকার, একটা সিটে থেকে পড়াশোনা করব এবং একটা আমরা হচ্ছে বাজারে গিয়ে খরচ কিনতে পারবো, আমরা নিরাপদে বাসায় ফিরতে পারবো, মত প্রকাশ করতে পারবো, আমরা হচ্ছে রাষ্ট্রের মধ্যে অসমতা থাকবে না, একজন কুরবানি দিতে পারবে না, আরেকজন 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনবে, এই অসমতা থাকবে না। এই ধরনের একটা পরিবেশ সৃষ্টির জন্য আমাকে 53 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। সুতরাং আমরা তাদের প্রতি বিশ্বাস হারিয়েছি। আমরা যে কোনো ধরনের, আমরা চাই তরুণ প্রজন্ম সেটা সংস্কার করবে, তরুণ প্রজন্ম প্রতিনিধিত্ব দিবে, এবং আমরা এটা বিশ্বাস করি তরুণ প্রজন্ম যেহেতু হাল ধরেছে তারাই গতিপথ নির্ধারণ করবে আন্দোলনের, এবং ছাত্র জনতা এই আন্দোলনের গতিপথ নির্ধারণ করবে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন এই আন্দোলনের গতিপথ কোথায়, কিছুক্ষণ আগে আমি একটা লেখা পড়ছিলাম যে 7ই মার্চের পরে কিন্তু সরাসরি 16 ডিসেম্বর আসে নাই, 7ই মার্চের পরে 25শে মার্চ এসেছে, তারপরে 16 ডিসেম্বর এসেছে। আজকে দ্বিতীয় 7 মার্চের ঘোষণা হয়েছে শহীদ মিনারে যে আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হবে। আমরা 25শে মার্চের জন্য প্রস্তুত। 25শে মার্চে যেভাবে নৃশংসভাবে হত্যা চালিয়েছে আমরা সেটার জন্য প্রস্তুত। আমি হাসনাত হয়তো নিহত হব, নাহিদ হয়তো নিহত হবে, আসিফ হয়তো নিহত হবে, সার্জিস হয়তো নিহত হবে, আরো মানুষ নিহত হবে। আমরা এটা আন্দোলনে স্পষ্ট করেছি, এটা একক কোনো নেতৃত্ব না। হাসনাত একজন যদি যায়, আমাদের 6 জন সমন্বয়ককে জেলে নিয়ে গিয়েছিল, আন্দোলন কি বন্ধ ছিল? কারণ এটা নেতৃত্বের দ্বার উন্মুক্ত, এটা নেতৃত্বের দ্বার উন্মুক্ত, এটা নেতৃত্বে কৃষক আসবে, এটা নেতৃত্বে শ্রমিক আসবে, যে ন্যায়ের কথা বলবে, সত্যের কথা বলবে, প্রজন্ম বাংলাদেশকে এগিয়ে নিতে চাইবে, প্রত্যেকটা মানুষ এখানে নেতৃত্ব দিবে, প্রত্যেকটা মানুষ তার নাগরিক সুবিধা পাবে, প্রত্যেকটা মানুষ তার মত প্রকাশ করার অধিকার পাবে। যারা এই ধরনের বাংলাদেশের স্বপ্ন দেখে তারাই হচ্ছে আন্দোলনের নেতা। সুতরাং একজন হাসনাত, একজন নাহিদ বা এই আন্দোলনের প্রত্যেকটা লিস্টেড সমন্বয়ক যদি মারা যায় তাও আন্দোলন চলবে, তাও আন্দোলন চলবে। আমরা 16 ডিসেম্বর, দ্বিতীয় 16 ডিসেম্বরের আমরা অপেক্ষা করব। আজকে ছিল দ্বিতীয় 7 মার্চের ভাষণ। আমরা এটা বিশ্বাস করি awamileague যে আবার হচ্ছে এখানে ওভারল্যাপিং কর্মসূচি দিয়েছে, 25শে মার্চ যে আবার ঘটাবে না সেটা আমরা বিশ্বাস করি না, সেটা আমাদের প্রস্তুতি রয়েছে। আমরা বিশ্বাস করি যতই 25শে মার্চ আসুক, 10টা 25শে মার্চ আসুক, কিন্তু আমরা 16 ডিসেম্বরের জন্য অপেক্ষা করব, সেই সূর্যের জন্য অপেক্ষা করব যেদিন আর কোনো মুগ্ধকে মৃত্যুবরণ করতে হবে না, সাহিত্যে মৃত্যুবরণ করতে হবে না, আর কোনো শহীদকে মৃত্যুবরণ করতে হবে না, এবং যেখানে ন্যূনতম মানবিক অধিকারগুলো, ন্যূনতম নাগরিক অধিকারগুলো যেখানে নিশ্চিত হবে।